নমস্কার বন্ধুরা, সুকুমারী রান্নাঘরে আপনাদের সকলকে অনেক অনেক welcome. আজ আমি শেয়ার করব মটরশুঁটি আর আলু দিয়ে মাছের ঝোল রেসিপি। তাহলে চলুন বন্ধুরা, রেসিপিটি শুরু করি। মটরশুঁটি আলু দিয়ে মাছের ঝোল রান্না করার জন্য আমি এখানে দেখুন 4 পিস কাতলা মাছ নিয়ে নিয়েছি। মাছটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নেব। মাছে নুন হলুদ মাখানো হয়ে গেছে। এবার মাছগুলোকে ভেজে নেব। একটা কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা গরম হওয়ার পরে মাছগুলো ভেজে নেব। দুটো মাছ প্রথমে দিয়ে দিয়েছি। এক পিঠ হালকা লালচে হয়ে গেলে মাছগুলোকে উল্টিয়ে দেব। উল্টিয়ে পাল্টিয়ে দুই পিঠ সমানভাবে ভেজে তুলে নেব। মাছগুলো আমার এখানে ভাজা হয়ে গেছে, এবার তেল থেকে তুলে নেব। বাকি মাছ দু পিস আমি সেম একইভাবে ভেজে নেব। এই দুটো মাছও ভেজে তুলে নিলাম। মাছ ভাজার ওই তেলের মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ কালো জিরে। জিরেটা ভাজা হয়ে গেলে দিয়ে দেব কেটে রাখা আলু। আমি এখানে লম্বা করে দুটো আলু কেটেছিলাম, ওই আলু দুটো দিয়ে দিলাম। এই রান্নাটায় কিন্তু ফোড়ন হিসাবে শুধু কালো জিরে দেব, আর কিছু দেব না। যতক্ষণ আলুগুলো ভাজা হচ্ছে আমি এখানে একটা মশলা বেটে নেব। দিয়ে দিলাম বড় সাইজের একটা টমেটো কুচি, 3-4টে আদার টুকরো, আর দিয়ে দিলাম বড় চামচের 1 চামচ গোটা জিরে। সামান্য পরিমাণে জল দিয়ে দিলাম। এবার মিহি করে বেটে নেব। এদিকে আমার আলু ভাজা হয়ে গেছে আর এই মশলাটা বাটা হয়ে গেছে। এবার বাটা মশলা আমি আলুর মধ্যে দিয়ে দিলাম। মিক্সি জারটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। এবার খুব ভালোভাবে কষিয়ে নেব যতক্ষণ না টমেটোর যে এক্সট্রা জলটা আছে ওইটা শুকিয়ে যাচ্ছে। টমেটোর জলটা কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো আর হাফ চামচ লঙ্কার গুঁড়ো। আবারও মশলার কাঁচা গন্ধ চলে যাওয়া অবধি ভালোভাবে কষিয়ে নেব।
যেহেতু আমি মশলার মধ্যে জিরে বেটে দিয়েছিলাম, তাই কিন্তু আমি এখানে আর জিরের গুঁড়োটা দেবো না। দেখে বুঝতে পারছেন মশলা কিন্তু খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, সাইড থেকে তেল আলাদা হয়ে আসছে। এই পর্যায়ে আমি দিয়ে দিলাম এক বাটি মটরশুঁটি। মটরশুঁটি দিয়ে আলুর সাথে ভালো করে মিশিয়ে নেব। দিয়ে দিলাম 3-4টে কাঁচা লঙ্কা চেরা আর কিছুটা ধনে পাতা কুচি। মশলা কড়াইতে লেগে যাচ্ছিলো, তাই সামান্য পরিমাণে জল দিয়ে দিলাম। দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে নেব। সব কিছু ভালোভাবে মিশানো হয়ে গেলে আমি এতে দিয়ে দেব পরিমাণ মতো জল। এই রান্নাটা খুব বেশি ঝোল হবে না, একটু মাখা মাখাই খেতে ভালো লাগে, তাই আমি খুব ভালোভাবে মিশানো হয়ে গেলে এবার জল দিয়ে দেব। মাছের ঝোলে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এবার স্বাদ মতো নুন দিয়ে দেব। নুন দিয়ে দিয়েছি, ঝোলটা খুব ভালোভাবে ফুটতে শুরু হয়েছে। এই পর্যায়ে আমি ঢাকা দিয়ে দেব প্রায় 10 মিনিটের জন্য, অবশ্যই গ্যাসের আঁচ কমিয়ে। গ্যাসের আঁচ কমিয়ে 10 মিনিট রান্না করার পরে ঢাকাটা তুলে নিলাম। আলু দেখুন খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আর এবার আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। ঢাকা দিয়ে গ্যাসের আঁচ কমিয়ে না রান্না করলে এই ঝোলটা কিন্তু পুরোটাই শুকিয়ে যেত, তাই গ্যাসের আঁচ কমিয়ে রান্না করলে ঝোলটা বজায় থাকবে আর আলুগুলো সেদ্ধ হয়ে যাবে। আবারও আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম 2 থেকে 3 মিনিট। 2-3 মিনিট পর ঢাকা তুলে নিলাম। মাছের ঝোল কিন্তু আমার একদম রেডি। বন্ধুরা, আমার এই আলু মটরশুঁটি দিয়ে মাছের ঝোল রেসিপিটি কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। আর আপনারাও বাড়িতে এভাবে তৈরি করে খাবেন, আশা করছি আপনাদেরও সকলের খুব পছন্দ হবে। তাহলে বন্ধুরা আজকের জন্য এটুকুই। আবার আসবো অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা সকলে ভালো থাকবেন। ধন্যবাদ।